কি আনলা রবিবার বাজার?
মা মাসি দুজনেই খুশি। কোথায় কথা জানি
ভূতের কথা জানো না?
তো বাচ্চা বুঝছে কেমনে চিন্তা করো,
এটা কি পেঁয়াজ, শাক,
বাজারে গেছে আধা ঘন্টা চিন্তা করতে লাগে। এটা দুটা নিয়ে আগে সিদ্ধ করো,
ডিম
দুটো নিয়ে আগে হাফ বল করো।
থাক এখানে। কাপড় কয়টা ধুইছি কালকে যে পইরা গেলাম, কাপড়গুলি সব ধুয়া দিছি, খালি বাবুর প্যান্ট আর বাবুর কুর্তাটা আছে, আমারগুলি ধোয়া হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, ব্লগটা শুরু করলাম। ঘড়িতে বাজে এখন নয়টা। তো কাপড়গুলি এখন এদিকে মেলা দিয়ে আসি। এখানে কতগুলি মেলছি, এগুলা আশি বাসি কাপড়। আর এই শাড়িটা এখানেই মেলা দেবো, শাড়িটা ঘরের পিছনে মেলুম না, কেন সাদা শাড়ি তো নোংরা ভরলে একদম সর্বনাশ। আর শাড়িটা একদমই পাতলা, ওইটা আরাম লাগছে কালকে। তো এদিকে কাপড় মেলা হয়ে গেছে, ঘরের পিছনে মেলা দিয়ে এলাম। এখন যাই সকালের খাবার দাবার করি। ম্যাগি বানাবো আজকে সকালে। আর মালপোয়া করছিলাম, মারে দুইটা মালপোয়া ভেজে দিছি, আমি ভাজা খাইলাম চায়ের লগে, তোমাদের দাদা ভেজা দিছি। আর বাকিগুলো রেখা দিছি, বিকালবেলা ভেজা দিব। সকালবেলা এ দিয়া খাওয়া হইবও না, এখন রাখা দিলাম। আর তোমাদের দাদা ভাই বাজারও নিয়ে আইলো, একবারে রান্না বাড়ি করুম, স্নান করুম, এই জন্য সকাল সকাল কাপড় কয়টা ধুয়া দিলাম আগে। এদিকে ম্যাগিটা সিদ্ধ করলাম, লগে মটরশুঁটি দিলাম, আর এখানে বাঁধাকপি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে নিছি। এগুলি এখন ফ্রাই করে নি, ভালো করে ভাজা নি। লবণ দিলাম, হলুদ দিয়া দিছি একটু।
কিরা লেগেছে সসটা দাও তো ফ্রিজ থেকে, ফ্রিজে আছে ওই যে সাইডে সাইডে রাখা, উপরে
কোনটা
এই পিচকারির মতন
জিনিসের অভাব নাই তোমার।
ঢাইলা রাখতে লাগে না, কাঁচের বয়ম হাতে পড়লে ভেঙে যাব না।
টকটক হয়ে যাবে।
না না হবো আর লাগবো না। মশলা দিয়ে দিলাম,
লাগবো না এত মশলা?
দাও তিন প্যাকেট লাগবো, তোমার দাদা ভাইরও দেওয়ার ইচ্ছা হইলো।
ম্যাগি মশলা।
কই দিয়েছ বেটা?
বাহ, এটা খাওয়া যাবো নাকি এখন?
ঠান্ডা হোক। দেখো
খাইয়া লই।
কি মাছ আনছে দেখি। ও এদিকে বোয়াল, আর এখানে কি মাছ এটা?
রান্না বসানো বছর শাক বাঁচতে বহুত সময় লাগে না, কিন্তু মাছ আমি মকা মাছ আনছে
হুম, এটা বা কি মুকা নাকি?
তিন কাটালি আমরা আনছে মকা।
চিনিও না, তিন কাটারি মন কাটারি। এই যে মাছ। তো এদিকে আমার মাছ কাটা হয়ে গেল, আর বোয়াল মাছটা যে আজকে রেখে দেবো। আজকে খালি তিন কাটারি মাছটাই রান্না করবো। বোয়াল মাছটা খেয়ে দিই, বাবুরে ডিম করে দিব, একটু মুসুরির ডাল করি, আর তোমার ইয়ে করি কিছু একটা ভাজাভাজি করুন, খেয়ে দিব। বোয়াল মাছটা কালকে করুন, কালকে সোমবার না, কালকে তো নিরামিষ না, মঙ্গলবার নিরামিষ। আর আজকে যখন ছোট মাছটা আছে ছোট মাছটাই করে ফেলাই, আর বোয়াল মাছটা থাক, কালকে হয়ে যাবো বোয়াল মাছটা। এখন এদিকে মাছের মশলাটা রেডি করে নিই, রান্নাটা বসাই দিই। আগে ডাল বসাই, প্রেশার কুকারে ডাল বসাবো, ডাল ভাত বসাই। ডাল ভাত হইতে হইতে এদিকে মাছের মশলা হয়ে যাব গা। ডালটা একবারে সোমবার দিয়েই বসাবো।
লবণ দিয়া দিলাম, প্রেসার কুকারে ঢাকনাটা লাগাই দিই। কি? হ্যাঁ হ্যাঁ ক, এই যে রান্না বাড়ি, তুই কি করো? ও আজকে তো তোর পিকনিক যাওয়ার কথা, আমি ভুলেই গেছি। আমরা কালকে জাহাজে পিকনিক খাইলাম, দেখলি? আমগো জাহাজে কালকে পুরো চন্দ্রপুর অব্দি গেছে। কয়জন গেছস তোরা?
এ তা আমারে নিলি না কেন তোর টিকেটে?
তো বন্ধুরা এখন এদিকে মশলা করে নি পাটার মধ্যে।
তোর টিকেটে আমারে নিয়ে গেলি না কেন?
টিকেটে ও কই যাইব?
ও যায়নি নাকি পিকনিকে?
কই যাইব? হ,
হ্যাঁ, তো এক টিকেটে প্রকৃতি আর আমি যেতাম গা। বাহ,
তোরা কই গেছস পিকনিক খাইতে?
চন্দ্রপুর।
হাতিশিলা।
হাতিশিলা নাকি?
না না, হাতিশিলা
হাত চন্দ্রপুরে অনেক পিকনিক স্পট আছে তো। কি নাম তোকে পিকনিকের জায়গায়?
চন্দ্রপুরী।
ও চন্দ্রপুরে। তো কি খাইলি সকালের ব্রেকফাস্ট?
সকালে ব্রেকফাস্ট হলো ডিম, ব্রেড, তারপরে হলো জ্যাম, জ্যাম, কমলা, ডিম, কলা।
ভালো।
এখন হইতেছে হলো পাব পাবদা মাছ, ইয়ে না, ছোট, হ্যাঁ, ছোট মাছ, বড় মাছ, মটন আর চিকেন, পনির।
বাহ, এটা বিয়া বাড়ি খাওয়াল কি রে?
মানুষ অনেক যে একজনের এক রকমের।
বা পনির, মটন, চিকেন,
ও আবার ডাল, ডালও আছে, ভাজিও আছে,
ও আবার ডাইলও আছে, ভাজিও আছে, এদিকে ডিম, তো কোনো কিছুই বাদ নাই। তো শুটকিটাও নিয়ে দিতি।
মিক্স ভেজিটেবলও আছে আবার।
এইটাই তো বললাম, শুটকিটাই বাকি দিছিল, শুটকিটাও নিয়ে দিতি।
শুটকিটা এখন সবাই খায় কি না।
শুটকিটা এলে পুরো একদম কমপ্লিট হয়ে যেত, আধুরা হয়ে গেল শুটকিটা না হইয়া।
আহ হ্যাঁ, আবার লাস্টে যেমন হয় দইও আছে মনে হয় না, হ্যাঁ, দই মিষ্টিও আছে।
বাঙালির ও আবার দই মিষ্টি নাকি? তাহলে তো পুরাই কমপ্লিট হয়ে গেল গা বিয়া বাড়ির খাওয়া। আর আমাদের পণ্ডিত মশাই কি করে? এদিকে মাছে এখন মশলা মেখে মাছটা আগে বসায় নি, এদিকে ভাতও বসায় দিছি, বেগুন টমেটো একলগে সব মশলা দিয়া দিই।
শুকনো লঙ্কা বাইটা দিয়া দিছি আজকে, শুকনো লঙ্কা গুঁড়া করতে লাগবো। প্যাকেট আইন না রাখি, প্যাকেট নাই কয়দিন ধরে বাইটা দিতেছি। মাছটা বসাইয়া তারপরে একটু ভাজা কাটুন, শাকটা করুন না আজকে, শাক রেখা দেবো, শাক কালকে করুন। এখন এটা ঢাকা দিয়া দিই, কেন মাছগুলি এত ছোট ছোট না, এখন লাড়া দিলে ভেঙে যেতে পারে। তা আস্তে আস্তে হইতে থাকবো। আমার ডাল দেখো হয়ে গেছে, ভাতও মাছ ঝরাই নিচ্ছি, মাছ হয়ে গেছে। এখন আলু আর বিনস আর শিলংয়ের লঙ্কা একলগে মিলাইয়া ভাজা। মাছ নামাইছি, বাবুর জন্য ডিম করলাম। আর এখানে না একটু মাছের তেল আছে, এই তেলটা লাড়া করুন বেগুন দিয়া আর একটু আলু দিয়া। তো এদিকে ভাজাটা নামায় নিছি, আলু ফুলকপি বিনস ভাজাটা। আর এখানে মাখছি আজকে দেখো শসা টমেটো কুড়াইয়া মাখছি, শসা টমেটোটা পেঁয়াজ টিয়া ধনিয়া পাতা ওটা দিয়া। আর এখানে মাছের তেলটা বসাইছি। তো আমি এখন স্নানে যাই, ঘড়িতে অনেকটা বেলা হয়ে গেছে, দেড়টার উপরে বাজে। কখন স্নান করুম, গরম জলে সুইচ দিছি, স্নানটা করে আসি আমি। ওই তুই স্নান করবি না?
দেরি আছে।
হ্যাঁ দেখো কি গেম খেলা।
ও ভাই জিএ তিন দিয়ে মারে দিছি বে।
তো আমি স্নানটা করে আনি। আচ্ছা কেমন খেলে শসা টমেটো মাখাটা?
দাঁত নাই না আমারও।
ঠিকই আছে, বুড়া হয়ে গেছে না, এরকম খেলেই ভালো। এই মাছ চচ্চড়ি।
ধার কিনা
দাঁড় কিনা তিন কাটারি, দাঁড় কিনা, দাঁড় কিনা আবার কি?
ও তিন কাটা।
দাঁড় কিনা, হ্যাঁ দাঁড় কিনা মাছ আছে।
আছে দাঁত কিনা মাছ আছে। যা হয়েছে
ভালো হয়েছে বহুত,
না না, টমেটোর মধ্যে মরিচ আছে, ওইগুলি খাইতেছে দেখো,
না খাই নাই, মাহি নেই, এই যে ওখানে কাম ভালো
খাইতে ভালো হয়েছে নি? এমনি
না মাছ টমেটো টমেটো ফেলাই না জাল না খাইতে
টেস্ট হয় নাই?
বুঝছে তো খাওয়া আর কি।
সবই টেস্ট।
হ্যাঁ মানে যে গেরা গেরা বচুরি টেংরা নাই।
তো রোববার দিন আজকে মাংস ছাড়া।
কত মাংস খাবা? দুই এক তারিখে খাইলাম, দুই তারিখে খাইলাম মাংস, আজকে কইছি মাছ।
হ্যাঁ,
আর কত খাওয়া যায় মাছ মাংস?
মাছ কি মাছ? আজকে দুই পদের মাছ আনছিলাম, এক পদের মাছ বানাইছো।
ছোট মাছ বানাইছি, বোয়ালটা রেখে দিছি,
ঠান্ডার দিনের বোয়াল, বোয়াল আজকে রেন্দা কালকে খাও, তাইলে আরো টেস্ট।
বোয়াল কালকে খাওয়ামো আবার। কি
বোয়াল, বাসি বোয়াল খাইতে লাগে ঠান্ডার দিনে।
বাসি বোয়াল? হ্যাঁ
হুম, বাসি ঢোল একবার টাটকা হয়ে গেছে বরফের মতো। এটা দাঁড় কি
দাঁড়কিনা মাছ, খালি দাঁড়কিনা কইতাছে, মোকা তিন কাটারি।
তিন কাটারে মুকা না, তিন কাটারে।
আমিও কইতাছি দেখো ভুল, মোকা কইতাছি।
হুম, লগে আবার অল্প মাছের তেলও নিয়ে এসেছিলাম, একেবারে খারাপ যায় নাই রবিবারটা।
মাংস মাংস কত খাইবা, তো মাংস খাওয়া যায় না, মাংস মাংস করো। মাইগা, হ্যাঁ টিভিটা ধইরা দেওয়া হয়ে গেছি। তো আমি যাবো এখন।
কই যাও?
হ্যাঁ ওই যে ছেলের গিটার ক্লাসে।
আচ্ছা, তাড়াতাড়ি আয় পুরো ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ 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 ঠান্ডা পড়ছে। হ্যাঁ আমাদের এই ঘরের ইয়া আমার কইতেছে তাড়াতাড়ি আইসা পড়ো, ঠান্ডা পড়ছে। এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখি বাবু কি করে, যায় কি না। বাবু গেলে যাবো।
নাই
নাই।
কে কইলো?
মিস মন্দিরে।
তুই জিজ্ঞাসিলি?
ও যাই পরে।
আয় দি শোন। তো এই গলিতে একজনের বাসায় এলাম, বিষ্ণু রাভা পথ, number nine, house number nine. আর আমার জন্য এখানে আইলাম, ছেলের স্কুলে গেলাম, আর ইসে গিটার ক্লাসে আজকে বলে মিস নাই, মিসে মন্দিরে গেছে, প্রোগ্রাম হইতাছে না।
হ্যাঁ
তো আমি রিনারে কইছি, রিনা বলে যাইব গা কালকে, তো আমি আজকে আসুম।
হ্যাঁ
আমি যাই, রিনারে তো ফোনে পাইছি, ফোন করছি, সামনেই আছে শনি মন্দির থেকে, সামনেই তো, এদিকেও নাকি?
ডিনার করবে সব। হ্যাঁ হ্যাঁ এটা হলো ওই যে আমার বোন, আর আমরা হলো নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আছে না মামি?
হ্যাঁ আছে। কত
ওই এই ঘরে নাকি গল্পে গল্পে বইছে? আচ্ছা ভালোই তো। কয়টা রুম?
দুইটা রুম।
আরে কবে তে হতো আমু আমু হয় না আওয়া।
হ্যাঁ শাশুড়ি এলে করে ভাবছি এমনি কিসে
মা হাঁটতে পারে না তো, পায়ে ব্যথা। একদিন কিভাবে ব্যাক করলে এক সিঁড়িতে পাড়া দিতে আরেক সিঁড়ির মধ্যে গিয়ে দুইটা সিঁড়ি পার করে বইছে।
আছে নাকি?
হ্যাঁ ইউরিক অ্যাসিড না, এমনি তো থাইরয়েড আছে, থাইরয়েডের লিগেই আর ওই হয়নি।
ওই থাইরয়েডে
পরে ব্যাক আইতে পাইছে, ওখানে খালি ছেঁকেই রোজ ছেঁকে গরম জল করে করে।
বড় বেমার ধরেছে। হ্যাঁ
ও আমার এই তো সেম করলাম না আমি, আমার এই কয় দুর্গাপূজার সময় কি পা ব্যথা হাঁটতে পারি না পূজার মধ্যে গুতা, আমার তো থাইরয়েড না, আমার পায়ের হাড্ডি বেড়ে গেছে, এই গিটার হাড্ডি বেড়ে গেছে।
আমি দেখি না তো কদিন ধরে। তোমারও আছে এরা। হ্যাঁ
আয়ো আয়ো, তোমার ঘরে তোমার আজকে দেখতে এলাম।
কার লাগাইছস?
আমার দেখো, হ্যাঁ এটা কে?
কার সাথে?
ওই যে তোমার ছোটটা দেখো, আমার একদিকে মামি আর একদিকে আমার যা হয়েছে। আমার জামাই দেখে বদি আর আমি দেখি মামি, আমার সম্পর্কগুলি দেখছো?
কে?
হ্যাঁ কইতাছি আমি।
অ্যাকচুয়াল নিয়ম তো ঠিকই আছে, কিন্তু আমরা তো ছোট্ট আমার বড় তো মামি ডাকি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সম্পর্ক বলে কি দেখো।
আমরা মেয়ের মতো আমরা যাই,
না ওইটা কয় না, সম্পর্কটা কথা বলছে।
সম্পর্ক তো আমরা যাই হই, তো ওর মামার হিসাবে আমার।
বন্ধ করো, বন্ধ
হ্যাঁ, আমি মামার একটা ইসে আগা করতে গেলে তুমি মামি, আমি তো এইটাই রাখুম না, আমার তো জায়ের দরকার না, জায়ের অভাব নাই আমার, বউ যা আছে।
না।
এই
তোমার হিসাব ঠিক আছে দাদা বৌদি ঠিক আছে, তোমার ইয়েটা ঠিক আছে।
হ্যাঁ কি আরে দেখতাছে দেখো মোবাইলে, এই ভিডিওটাতে খালি নিজের ভিডিও দেখলো খালি।
এখনো দেখি নাই, এত নেট ডিস্টার্ব দেয় গুয়াহাটিতে।
হ্যাঁ ও পুরা ভিডিও দেখলো না, দেখলো যে জায়গাটুক নিজে আছে ওই জায়গাটুক দেখলো।
দেখো দেখো আমি এখনো আসি নাই ভিডিওতে, কেমনে দেখবো?
কেমনে দেখো? হ্যাঁ তারা কমু না তখন, আমি কেমনে দেখবি তুই পুরা টোটালি কমুই না এখন।
বাই করে
বললাম থাক আরো দুই দিন, চল আমার লগে আজকে থেকে যাবি, কালকে সকালবেলায় পড়বি কেন?
আমার খেলা আছে, তারপরে স্কুল আছে, এই জন্য।
আরে কইতেছে কালকে যাওয়ার আগে আয়া পড়বি, আজকে আমার লগে থাকবি রাত্রে, চল। কেন? আগে না দেখি কি ঘন্টার কি ঘন্টা আমার লগে গিয়ে কম্বলের নিচে ঢুক, আগে না আমার লগে গিয়ে কম্বলের নিচে ঢুকা থাকতো, কম্বলের নিচে গিয়ে ঢুকা থাকতো।
বিশুলাপ আইতাছে তো। হ্যাঁ হ্যাঁ,
মাকে দেখো, মাকে দেখো, মাকে দেখো, এটা কি অবস্থা হচ্ছে।
ইস এত লম্বা নাইটি,
ওই বিশু আইতাছে তো, আমার দেওয়ার,
হাউস কোটটা দেখ, হাউস কোট।
দেওয়ার আইতাছে গো,
কি
আমাদের দেওয়ার আসতেছে।
দেওয়ার আইতাছে।
তোমার দেওয়ারের সাথে কালকে দেখা।
কইলাম চল আমার লগে আজকে থাকবি রাত্রে, কম্বলের নিচে ঘুমামো দুজনে মিল্লা।
না আজকে না,
হ্যাঁ কেন?
যাওয়ার ইচ্ছা নেই।
একজনে কি দেখতাছে কখন থেকে ঘুরা ঘুরা। তো চশমা লাগলো যে এত তাড়াতাড়ি?
আমার চোখ দিচ্ছে
হ্যাঁ না আগে চশমা দেখি নাই তো।
ও আমার মাথা ব্যথা গো, মাথা ব্যথা, চোখের ব্যথা, বিরাট ব্যথা।
এইটা তো ঠিক আছে, কিন্তু ওই নাইটিটা
হ্যাঁ এটা এখানে
এটা কি হাউস কোট? ভালো হয়েছে। এটা কোত্থেকে আনছো?
ওইটাই আনছি, ওই নাইটিটা সুন্দর লাগছে।
ও ভালো হয়েছে।
তোমার ব্লগে উঠতেছি না তো নাইটি পড়াতে?
কিছু হবে না।
কিছুই না, দেখাই উঠা আইতাছে।
এটা কাটতে করতে কিছুই করতে লাগে।
রিয়া রিয়া উঠ না,
এখন সবাই চা খাইতেছে।
তোর আঙুল উঠতেছে পিছনে।
কারে ডাকতেছ?
না
নয় বেশি মা ডাকতেছে,
খাইব না?
খাইব
পাটি সাপটা বানাইছে, প্রীতমরা ডাকতেছে।
কি তোমরা কো
মা ওখান থেকে চা কমায় কমায় দাও।
চা নাই নাকি?
খাবি নি চা?
না
কেন?
আমি অল্প চা খাবো, আমি বেশি খাবো না।
আরে হয় নাই, দে হয় না,
খা চা খা,
চা ঠান্ডা হয়ে যাবে।
কত চা রইছে, চা কমা।
চা খায়নি চা।
চা খায় নি চা।
এই যে ঠান্ডার দিনে পিঠা,
এটা হলো আজকের আইটেম, এটা আজকের আইটেম,
কত চা রইছে।
ওকে দুজনের আছে না, আমি
পাটি সাপটা পিঠা।
নিমকি আর পাটি সাপটা এরকম কেউ দেয়?
ও ঠিক আছে না।
তো ঘরে এসে পড়লাম বন্ধুরা। এখন এদিকে বাবুরে কয়েকটা মালপোয়া ভেজে দিই। সকালে আমি, মা, তোমাদের দাদাভাই দুজন তিনজনে খাইলাম। গোলাটা ফ্রিজে রেখে দিছিলাম। এখন এদিকে কড়াই বসাইলাম, কয়েকটা ছেলেরও ভেজে দিই। আর বাবা চা দিয়ে খেলে চা দিয়ে খাইবো, মাও খাইতে পারবো। আমি আইসা করলাম না পাটিসাপটা দিয়ে চা খাইছি, আমরা তো বানাও না। বলছি কি আজকে আমরা মালপোয়া ভেজে খাইছি, খাবি? খাইলে বানাই দেবো। গোলাটা একদম ফুললা খুব সুন্দর হয়ে গেছে, মালপোয়া খুব সুন্দর হইব। এদিকে তেল গরম হয়ে গেছে, এখন মালপোয়া কাটা ভাজা নি ধুমধাম। তেল পুরা গরম হয়ে গেছে, পটপট হয়ে যাবো গা। দেখো ফুললা উপরে উঠে গেছে। গ্যাসটা একটু কমাইয়া দিই আঁচটা। এই যে দেখো, এখানে একটা থাল নিলাম, এখন আবার এটার মধ্যে দিয়া নিই। এটাও ফুললা উপর দিকে উঠে গেছে। সাইজগুলি দেখছো একদম একরকম সাইজ। এইটা দেখো, আবার একটা দিয়া দিই, একটু পাতলা পাতলা বেরিয়ে দিই।
মালপোয়া ভাজা রেডি, দিয়া দিয়ে এখন মা খাইবা মালপোয়া?
একটা দিবা।
তুই এনে কাগজ নেই তোর যে মাত্র করলি খাবি?
এইমাত্র বা কিনে না খাইলো খামু কে
কাগজটা ধর।
না তার
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও কাগজটা, একটা নিবা,
দাও, আমি ডাক্তার খামুই নাকি।
বাকি বাবা খাই লইব দুইটা। কালকে সকালবেলা গরম গরম ভাজুম আর খামো। তোমার দাদা ভাইয়ের লেগে দুইটা রেখে দিলাম, বাবুরে দিলাম, মারে দিলাম দুইটা, ছয়টা ভাজছি। আর শীতের দিনে একটা গোলা গুল্লা রেখা দিলে নষ্ট তো আর হইব না। না আমি কালকে রাত্রে গুলছিলাম, আজকে সকালে ভেজা খাইছি, আর গোলা বাকিগুলো রেখে দিলাম, কালকে চায়ের লগে গরম গরম ভেজা খামো। কারণ আমি মাত্র পাটি সাপটা খাইছি, আর এখন খাওয়ার ইচ্ছা নেই কিচ্ছু। এমনি তো রাত্রে কিছু খাই না, তাও দুইটা পাটি সাপটা খাইছি, ক্ষীরের পাটি সাপটা। আমার দাদা ভাইয়ের পরে চা দিয়া তুমি।